আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে এই বিষয়ে জানতে চেয়ে অনেকে কমেন্ট করছেন। তো আজকের ভিডিওতে এই বিষয়ে কথা বলবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়মিত সকল আপডেটগুলো এখানে দেওয়া থাকে, নতুন নোটিশ। তো আমি গতকালকে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশিত সকল আপডেট আপনাকে আপনাদেরকে দিয়েছি, আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো দেখুন, এরপরে আরও বেশ কিছু নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সংবাদ বিজ্ঞপ্তি, অনেক গভর্নিং বডির সদস্যরা কলেজের কাছে বিক্রি হয়ে যাচ্ছেন, উপাচার্য Amanullah. Press release, teachers must refrain from politics, N U vice chancellor. দুই হাজার চব্বিশ সালের ক্রীড়া কোচিং, স্নাতকোত্তর ডিপ্লোমা পিজিডিএসসি দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রভৃতি বিভিন্ন ধরনের অনেক নোটিশ কিন্তু তারা প্রকাশ করছে। তো অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ সংক্রান্ত কোনো নোটিশ কেন আসছে না? তো দেখুন, আপনাদের এই অনার্স তৃতীয় বর্ষের নতুন করে কিন্তু ফর্ম পূরণের ডেট দেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে ফর্ম পূরণ চলবে আগামী ত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আজকে আঠাশ তারিখ, আর মাত্র দুই দিন সময় আছে। তো এখন পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিচ্ছে না কেন? তো দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু ইতিমধ্যে রেডি হয়ে গেছে, এখন পর্যন্ত তারা প্রকাশ করছে না। কেন প্রকাশ করছে না এটা তারাই ভালো জানে, যেহেতু এখন পর্যন্ত আপনার দুই থেকে তিন মাস সময় হয়ে যাচ্ছে। ডিগ্রি প্রথম বর্ষে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আরও অনেক আগেই দিয়ে দিয়েছে, আপনাদের এখন পর্যন্ত রেজাল্ট প্রকাশ করছে না। তো অনেকে জানতে চাচ্ছেন আপনাদের রেজাল্ট রেজাল্টটি কি ফর্ম পূরণের পরে দিবে কিনা। তো দেখুন, ফর্ম পূরণের আগে যদি আপনাদের রেজাল্টটি দিয়ে দেয় তাহলে কিন্তু আপনারা ফর্ম পূরণ করবেন না, বিষয়গুলো বুঝতে হবে, তাই না? ফর্ম পূরণ করার আগেই যদি আপনার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি প্রকাশ হয়ে যায়, আপনারা কি ফর্ম পূরণ করবেন বলেন? আপনারা ফর্ম পূরণ করবেন না। এজন্য আপনাদের ফর্ম পূরণ যখন শেষ হবে তখন কিন্তু আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি প্রকাশ করা হবে। এতে করে যারা বোর্ড চ্যালেঞ্জ করে পাশ আসবে এদেরও ফর্ম পূরণের টাকাটা নেওয়া হয়ে গেল, আর যারা ফেল করবে তাদের টাকাটাও নেওয়া হয়ে গেল এবং তারা আরও এক দফা পরবর্তীতে ফর্ম পূরণ করবে পরীক্ষা দেওয়ার জন্য। তো বুঝেছেন, এই হচ্ছে পলিটিক্স। তো এই কারণেই এখন পর্যন্ত আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হয়নি। তো আগামী দিনে প্রকাশ করবে ইনশাল্লাহ, নিশ্চয়ই ফর্ম পূরণ শেষ হওয়ার পর। তো এই হচ্ছে আপডেটটি। যখনই আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হবে আমি সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। আর কীভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও পেয়ে যাবেন। তো সেই আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।